আমার কেউ হইল প্রথম দিন চলে যাবে না ওই ইয়ে না। শেষবেলা হলো ও পরের দিক বাই করতে
ভাই, এটা কতদিন ধরে প্রজেক্ট চলতেছে? এই প্রজেক্টটা এখানে কি স্থানীয় এক ছেলে করছে নাকি? মানে প্রজেক্টটা
এখানে স্থানীয়ভাবে আছে প্রায় 20-25 দিন।
20 দিনের মতো। মানে এগুলো কি মুভ করে নিয়ে যান মানে অন্য যে কোনো জায়গায়?
হ্যাঁ,
মানে এখানে আছে 20 দিন ধরে। কতদিন পর পর মধু সংগ্রহ করে ভাইটা?
এটা এক সপ্তাহ লাগে, 15 দিনও লাগে।
মানে এক সপ্তাহ 15 দিন।
হ্যাঁ,
মানে মধু যদি হয় তাহলে বোঝা যায় কিভাবে যে মোটামুটি মধু হচ্ছে চাকে? মানে খুলে দেখার লাগে না না দেখে বোঝা যায়?
খুলে দেখার লাগে।
মানে এই যে খুলে দেখতেছেন এখন, এর পাশাপাশি মধু সংগ্রহ করতেছেন নাকি?
না না, এখানে চলে যাব, যার কারণে
হ্যাঁ, একটু দেখানো কি যাবে?
ভিতরে ভাই মধু নাই, বুঝছেন, চলে যাব আমরা, একদিনের ভিতরে চলে যাব, যার কারণে দোজা সব।
হ্যাঁ, ও চলে যাবেন এই জন্য বাঁধতেছেন এগুলা।
হ্যাঁ,
এখান থেকে মধু সংগ্রহ করেন না একবারও?
না এখন তো করি না।
কি ফুল কম নাকি এদিকে, এই জন্য মধু কম নাকি? আপনারা কি এভাবে ঘুরে ঘুরেই এভাবে এই যে বাক্সগুলা কি সেট আপ করে রাখেন ভাই নাকি?
হ্যাঁ, আমাদের এবার সারা বছর ভর্তি হয়।
চাকে মধু হয় না না ভাই?
না, এটা মধু হয় না।
কতগুলো বাক্স আছে ভাই আপনাদের এখানে?
300।
300। আর ওই সাইডে দেখলাম যে ওই যে সবগুলো মিলে 300 না এখানে শুধু 300?
সবগুলা মিলে।
ওই সবগুলো মিলে 300। তা প্রতি মাসে কেমন মধু সংগ্রহ হয়?
ভাই, ওইটা হিসাব নেই।
মানে তারপর একটা মিনিমাম গড়ে যে
মিনিমাম
50 কি?
আপনার কয়েক টন ওঠে।
হ্যাঁ,
1 টন।
1 টন মানে প্রতি মাসে গড়ে। সরিষাতে যান না?
হ্যাঁ।
এখন তো আমের সিজন প্রায় শেষ, এই যে ফলমূলের ওই যে লিচুর বাগানগুলাতে এখানে দেখতো তো লিচুর প্রচুর বাগান আমাদের।
হ্যাঁ, লিচুর বাগান থেকে তো এখানে আসলাম।
ও আচ্ছা, কারণ লিচুর সিজন তো প্রায় শেষ, ওই যে ফুল শেষ, ফুল তো নাই আর।
না।
যখন এই যে বাক্সগুলো নিয়ে যান বা যে বাগানের মালিক কিছু বলে না?
বাগানের মালিক কি বলবো?
না, অনেকে মানে এই সম্পর্কে ধারণা তো না থাকতে পারে, আর এটা তো নিয়ে গেলে অনেক উপকার হয়।
ভাই, এটা হলো বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নেই যে মৌমাছি সম্পর্কে জানে না, বুঝছেন?
তা তো অবশ্যই,
তাইলে কিছুটা হলেও জানে।
কিছু তো বলে না আর গেলে তো
না, কি বলবো, মধু খাইতে দিলে হয়ে যায়। আর ওইখানে বসাইলে
বসালে তো ফল বেশি আসে।
হ্যাঁ। লাগবে।
ভাই একটু তুলে দেখা যাবে? একটু একটা দেখালে একটু ভালো হতো।
এই রোদই আপনি কি দেখবেন বলেন? দেখার মতো তো কিছু নাই, এর ভিতরে কিছু নাই বুঝছেন,
ও
এর ভিতরে মধুটুকু কিছু নাই, সব বালি আছে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
এই
ওই যে ওগুলা কি মৌমাছির কি লাগাইছে ওগুলা? ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে, ওই যে বাচ্চা ফুটাচ্ছে।
ওগুলো ডিম, হ্যাঁ ডিম বাচ্চা, ওগুলো বাচ্চা।
আর মৌমাছি প্রবেশ করে কোন দিক দিয়ে এগুলার?
এই যে সামনে দেখেন জায়গা আছে দেখেন। আজকে দান দেবেন, আজকে দেবেন, কালকে দেবেন।